এক অরাম দিয়ে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইল চলুক এটা তো রাজনীতি এটা রাজনীতি এটা যদি কেউ রাজনীতি মনে করেন হ্যাঁ এইটাই আমার রাজনীতি আমরা চাই আল্লাহর বানানো বিধান দিয়ে আমাদের দেশ চলুক তাহলে এটা মিনি জান্নাত হয়ে যাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে নয় দফা দাবি ছিল এই বৈষম্যের কারণে আজ হাজারো মানুষ তার কাঙ্ক্ষিত জায়গায় যেতে পারেনি বিশ্ববিদ্যালয় থেকে যারা পাশ করে যে কোনো সাবজেক্টে যারা ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় তাদেরকে ওই বিভাগে শিক্ষক হিসাবে রেখে দেওয়ার নিয়ম এই যে সাক্ষী আছে জিজ্ঞাসা করেন অথচ আমাদের এই বাহার সিটি সহ যত বিশ্ববিদ্যালয় বাংলাদেশে আছে তাকান বৈষম্য এমন জায়গায় যে পৌঁছিয়েছে ফার্স্ট ক্লাস ফার্স্ট যারা ওর পেছনের ব্যাকগ্রাউন্ড যেহেতু আল্লাহর বিধান মেনে চলে এই জন্য ওখানে দেওয়া যাবে না দিয়েছে সব রুল রোল নাম্বার যার তারে দিয়েছে ও তো এমনি অপধার ও চেয়ারে বসলে চেয়ার আরো নাপাক করবে না এক ছাত্র এসে হেড স্যারকে বলছে স্যার হয় ছুটি দিন নাই আমি গেলাম গেলাম মানে হেড স্যার তাকিয়ে দেখে ও ব্যাগ খাতা বই কলম যেভাবে নিয়ে পজিশনে দাঁড়িয়ে আছে ও ছুটি দিলেও যাবে না দিলেও পালাবে যাই এদিকে তার রোল নাম্বার কত স্যার বিরাশি বিরাশি মানে কেলাসে ছেলে মেয়ে কয়টা বিরাশিটা বিরাশিটা ছেলে মেয়ে ওর রোল নাম্বার বিরাশি খুব ভালো ছাত্র ওর জীবনের কোনো উদ্দেশ্য আছে শুধু আসে বাবা মার ভয়ে আর পাঙ্কু মেরে চলে যায় যাদের এক দুই তিন তাদের ব্যাকগ্রাউন্ড দেখে তারা আল্লাহর বিধান মানে আল্লাহর বিধান জমিনে চায় এজন্য আপনি তাদের দিলেন না যার রোল নাম্বার বিরাশি তারে আপনি পঁয়ত্রিশ লাখ টাকা নিয়ে চেয়ারে বসিয়ে দিলেন কয়দিন পরে এসি আসিয়া থাকবে দেশটা কত বৈষম্য তৈরি হয়েছিল কত নিকৃষ্ট জায়গায় পৌঁছেছে বাস্তব উদাহরণ এই বায়তুল মোকার ক্ষতি একটা দেশ কত নিচে নামলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় বলেন এটা দূর করার জন্য এই হাজারের উপরে ছেলে জীবন দিয়ে গেল শহীদের মর্যাদা লিখেছে এরা তো মাস্ট বি শাহাদতের মর্যাদা পেয়েছে দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয় আগুনে পড়ে মরলে যদি শহীদ হয় পানিতে ডুবে পড়লে যদি শহীদ হয় সাপে কাটা পড়ে মরলে যদি শহীদ হয় জালেমের জুলুমের সামনে নিজের জীবন দিয়ে গেল ওর জীবনের মায়া ছিল না বলেন আমি কয়েকদিন আগে শহীদ আবু সাহেদের বাড়ি গিয়েছিলাম রংপুরে ছোটবেলা থেকেই নাকি প্রতিবাদী ওর বাবা বলছিল যেভাবে জীবনটা দিয়ে গেল এভাবে হাত তুলে কেয়ামতে আল্লাহ ওকে এইভাবেই তুলবে কারণ শহীদদের কোনো লাশ ধোয়ানো হয় না যেভাবে মরে ওইভাবেই কবরে দেওয়া হয় কথা বলেন না কেন কেমতের দিনে এই বুকে চারটা গুলি নিয়ে উঠবে আল্লাহ জিজ্ঞাসা করবে আবু সাহেব তোমার বুকে এতগুলো গুলি কেন ও বলবে আমি জুলুমের সামনে নিজের জীবন পর্যন্ত দিয়েছি মানুষের অধিকার রক্ষা করার জন্য আমার জীবনের মায়া ছিল কিন্তু আমার চাইতে বেশি মহাব্বত ছিল মানুষের অধিকার উপর। উপরে বলেন তো এভাবে উঠবে না উঠবে না এরপরও আমরা আহলে হাতিসের নাম নিয়ে কিছু মানুষকে দেখতে পাচ্ছি ওরা ভিডিও বানিয়েছে যে না শহীদ আবু সাহেদ শহীদ হয়নি অবুক পেতে আত্মহত্যা করেছি আপনার ইমান চলে যাবে মানে শহীদের শব্দটা খেলা চোড়া বিষয় না এটা হাসি তামাশা না বরান একারেমী আল্লাহ জানিয়েছেন যারা শহীদ হয় এদেরকে মরে গেছে কথা আপনি বলবেন না শুধু আপনি না দুনিয়ার সবাইকে আল্লাহ নিষেধ করেছেন নলা তাক লোমায় কথা লো ফি সাবিল্লাহি আমওয়াত বাল আহায়াউ ওয়া লা কিল্লা তাশুরুন সূরা বাকারার ১৫৪ নম্বর আয়াতে আছে আল্লাহ শুধু একজন দুইজন না দুনিয়ার সবাই কে এটা বহু বচন ওলা তাকুলু কেউ এ কথা বলবি না যারা শাহাদত বরণ করে তারা মরে গেছে এ কথা বলা যাবে না বরং তারা জীবিত এবং তোমরা এটা টের পাও না মানুষ মুখ দিয়ে কথা বলে জন্য মুখের উপরে আল্লাহ নোটিশ দিয়েছেন মুখের পরে মানুষ এত ধারণা করতে পারে অন্তর দিয়ে এই জন্য আল্লাহ ধারণার উপর নোটিশ দিয়েছেন আল্লাহ বাল আহিয়াম ইনদ রাব্বিহুম يرসা কুন সূরা আলে ইমরান 169 নাম্বার আয়াত এটা ফিসিলাল কোরআনে আছে সাইয়েদ গদদ দিয়েছেন আল্লাহ পাক বলেন ধারণাও করবে না যারা শহীদ হয়েছে যারা মরে গেছে মুখে বলা নিষেধ ধারণা করাও নিষেধ কারণ কি বালা হইয়া বরং তারা জীবিত এংদা রব্বিহীনের সাকুন এরা আল্লাহর কাছে রিসিক পাচ্ছে সবান আল্লাহ বলতে পারেন নাই শহীদ রাজে মরে না রিজিক পাই আর খাবার খেলে যেহেতু রক্ত গোস্ত তৈরি হয় এর প্রমাণ আমি পাঁচ দিন আগে গিয়েছিলাম গাইবান্দা সাব্বির নামে একটা ছেলে শহীদ হয়েছিল এই পাঁচ তারিখের আগে ছাত্র শিবিরের সদস্য ছিল শহীদ হওয়ার পরে ওকে কবরে দিয়ে 26 দিন না 27 দিন পরে তারে তুলেছে এই দিন পরে দেখছে যে সমস্ত জায়গায় অস্ত্রের আঘাত লেগে গিয়েছে ওই জায়গাগুলো দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছে বাংলার মানুষেরা যদি খাবারই না খাবে আল্লাহর কাছে এক মাসের পরে ওর শরীরে রক্ত আসলো কোথ থেকে বলেন এখানে এক হাজারের ওপরে জীবন দিয়ে গেল ছাত্র এবং ছাত্রীরা উপরে এখনো বাংলাদেশের বিভিন্ন হাসপাতালে অসুস্থ হয়ে আছে রাষ্ট্রের যারা দায়িত্ব সহজ অবস্থায় যাদের এই সমস্ত আত্মত্যাগের কারণে এরকম মুক্ত পরিবেশে আমরা ফিরে আসতে পারলাম আমরা আহ্বান জানাবো এই অসুস্থ এই আহত মানুষদের প্রত্যেকের চিকিৎসার ব্যবস্থা রাষ্ট্র করবে আয়াতাবির সাথে আপনারা আছেন না ডাক্তার মোহাম্মদ ইউনুস শাহ যারা দায়িত্বে আছেন তাদের এই মুহূর্তে সবচেয়ে বড় দায়িত্ব এটা শহীদ আবু সাইদের কবরে যদি যেতে পারেন এরকম 2700 আবু শহীদ এখনো পর্যন্ত বাংলার বিভিন্ন হাসপাতালে কাতরাচ্ছে রাষ্ট্রীয় ভাবে টাকা পয়সা যত খরচ হয় হোক এ দেশে না হলে বাইরে দেশে নিয়ে যাওয়া লাগবে কেনারা দ্বিতীয় স্বাধীনতার মহান জীবিত এ মানুষগুলো গাজী তিপ্পান্ন বছর আগে যারা শহীদ হয়েছে এ দেশের জন্য তাদের যদি মাথা দেওয়া যায় মাত্র এই এক মাস দুই দিন আগে যারা শহীদ হয়ে গেল এদের কিছু করা যাবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারাই ছিল আমরা প্রত্যেকের সুচিকিৎসার ব্যবস্থা নিশ্চিত করতে চায় রাষ্ট্রীয় অভাবে এবং যারা মারা গেছে তাদের যে সম্মান দেওয়া দরকার আল্লাহ এবং রসুলের পক্ষ থেকে যেটা এসেছে কোনদিন কথা মুখে উচ্চারণ করবেন না মরে গেছে মনে মনে ধারণাও করবেন না যে মরে গেছে এত বড় কঠিন হুঁশিয়ারি গিয়েছেন আল্লাহ করানে কারিমে শহীদদের পক্ষে ওনাদের যে দাবি ছিল সংস্কার আমি এ কোরআনের মাহফিলের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে আহ্বান জানাতে চাই সংস্কার যখন আরম্ভ হয়েছে ষোলোশো আঠাশ জন মানুষকে সংস্কার করা লাগবে এখন কারণ এই মানুষগুলো সালেমদের সহযোগী ছিল এই কথা বলেন না কেন ষোলোশো আঠাশ জন মানুষ আপনি তালিকা করেন দেখবেন এরা সবগুলো সালেমের প্রত্যক্ষ সহযোগী ছিল জালেমের একাই এই এই জুলুম করা সম্ভব ছিল না এদেরকে সাথে নিয়ে করেছিল এদেরকে নেওয়ার কারণে এদের এই বিভাগগুলো পর্যন্ত আজ মানুষের কাছে ঘেনিত এই যে পুলিশ সবকি খারাপ এ মাত্র কয়েকটা কোলাঙ্গারের কারণে আজ পুলিশ প্রশাসনের উপরে মানুষের এত রাগ আমার বাড়ির নিস্তালায় পুলিশ ভাড়া ছিল পাঁচ তারিখের পরে সকালে যেয়ে দেখছে ঘর তালা মার কোথায় গেছে আল্লাহ জানার জানার আর আসতেছে না এই বাহিনীর উপরে আবার আস্থা ফেরানোর জন্য ওনারা চেষ্টা চালাচ্ছে সবাই খারাপ না যে কয়জনের কারণে এই যে হারুন তিন ইঞ্চি ওরা আসলেই তিন ইঞ্চি করা লাগবে এই গোপালগঞ্জের মনিরুল কাউন্টারটার জন্য ছিল আসাদুল জামান ডিসি মান্না আমি নাম ধরে বলছি কারণ এগুলোর দ্বারা আমি নিজে অত্যাচারিত হয়েছি এই মাদারীপুর ট্যাকের হাটের আমার মামলা রায় ও আজামিয়ার মিজান মিজানুর রহমান আমারে ধরার পরে আমার বাবার কাছ থেকে দশ লক্ষ টাকা নিয়েছে বলেছে নাই দশ একশোটা মামলা দেব আমার বাবা গ্রাম্য মানুষ সঙ্গে সঙ্গে আট লাখ টাকা দিয়ে দিয়েছে যে সমস্ত জায়গাতে ধার করেছিল ওই ধারগুলো এখন আমার শোধ দেওয়া লাগে কয়েকদিন আগে আমার শত মামলা ছিল আদালত সবগুলো ঢিসমিস করে দিয়েছে আদালত মামলা দেখে বলছে আমি কি দিয়ে বিচার করব এর কোনো মাল নেই আমি মনে হয় বলতে গেলাম যে স্যার আপনি তো এই তিন বছরও দায়িত্বে ছিলেন এই মামলাটা আমার সিএমএম কোর্ট জজ কোর্ট হাইকোর্ট সহ প্রায় একত্রিশ থেকে বত্রিশ বার উঠেছে আপনি তো দেননি এখন বলবে যে আমার হাত বাধা ছিল এখন তো হাত খোলা এখন হাত খোলা না আমরা চাই সারা দেশের যেখানে যেখানে হাত বাধা ছিল কারো হাত আর বাধা থাকবে না সংস্কার যখন চলছে সবার হাত যেন খুলে যায় কথা বলেন ঠিক না জালেমদের দোষর যেগুলো আছে সবগুলো পাল্টা নাই গেল নতুন নতুন ইস্যু তৈরি করবে সংখ্যা লগ নাম নিয়ে ওরা মানুষকে লাগিয়েছিল কিন্তু হালে পানি নেয়নি এক কথা বলছেন একা এরপরে প্রধান বিচারপতিকে দিয়ে একটা কো করার চেষ্টা করেছিল ছাত্র জনতা রুখে দিয়েছে পারে নাই আবার লাগিয়েছে আনসার দে আনসারদেরও হয়নি কারণ বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছে এই দেশে তার বত্রিশ হাজার সঙ্গ আমরা যে তেষট্টিটা জেলার মানুষ আমরা কি ঘাস কাটছি এই জন্য তো কোনো বাহিনী আর আসে নাই প্রথমে এসেছে প্রথমে আনসার কারণ সবই ওইটা এটা দিয়েও যখন হাতে হালে পানি নেয়নি তখন লাগিয়েছে ডাক্তারদের এটাও পারে নাই গার্মেন্টসের শ্রমিকদেরকে লাগাবে সামনে সব গোপন সংবাদ যাদেরকে দিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ সব ফাঁস করে দিচ্ছে আমার মনে হয় জালেমদের যা চরিত্র আর ওরা যেভাবে উপর থেকে কথা শুনতেছে আপা আপনি ঘাবড়াবেন না আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যায়। ওদের যা চরিত্র এ দেশের মানুষ আসলে জানে দেখেন গোলান্দ ঘাটের কয়েকদিন পর এত নিম্ন কথা আমি বলতাম না কারণ ওদের চরিত্র তো কথা বলেন না কেন সংস্কার যখন আরম্ভ হয়েছে নয় দফা দাবি নিয়ে যারা লেগেছিল সংস্কার আমরা খুব দ্রুত চাই যে লোকটাকে এখনো পর্যন্ত মাথার ওপরে বসিয়ে রেখেছেন এই চুপ্পু মিয়া কিসের চুপ্পু এ চোপকে বাদ দেওয়া লাগবে ইমিডিয়েটলি কারণ সালেমদেরকে টিকিয়ে দেখার পেছনে সারায় দায়ী এক তাকেও আমরা চোখের সামনে দেখতে চাই না কথা বলেন নয়তো কিন্তু ষড়যন্ত্র রাখা যাবে না নতুন নতুন করে আবার আবার হাত বাঁধবে বেশ্বাদের কে দিয়েও হবে না তখন নিজেরা অবলম্ব হয়ে নামবে চরিত্র বলতে কিছু আছে যে নামবে না এত অত্যাচার করেছিল জেলখানার ভেতরে মানুষকে আমার যে মামলা মূল চুরি মামলাও না সন্দেহ করে আমার ধরে নিয়ে আমার ওয়া শুনে নাকি কিটা উদ্বুদ্ধ হয়ে সংসার ভাঙতে গেছে এই ছিল আমার মামলা আর আমারে নিয়ে রেখেছে ফাঁসির কন্টেম সেলের ভেতরে রিমান্ডে নিয়েছিল মাটির নিচে ওই যায় না ঘর বলে ওটা নিচে আমি দেখে এসেছি আমার কালো কাপড় দিয়ে চোখ বেঁধে হাত পেছনে বেঁধে দিয়ে তাও হ্যান্ড কাপ দিয়ে যেটা লাগলে হাত কেটে যায় পায়ের ভেতরে ডান্ডা বেড়ে দিয়ে এগারো ঘন্টা মারে টাঙিয়ে রেখেছি যে যা বলতে বলছি এটা বলা লাগবে নয়তো আপনার বউ তুলে নিয়ে আসবো আমরা বলেন নাউজুবুল এই মানুষগুলোকে বলে ক্ষমা করে দিন কিসের ক্ষমা কোনো ক্ষমা নাই এদের কারণ এদের মাফ করবেন না আল্লাহ কারণ ওরা আল্লাহর কাছে অপরাধ করে নাই করেছে হামসার কাছে যতদিন পর্যন্ত হামসা মাফ না করবে ওকে আল্লাহও মাফ করব। এ নামা সাবিনু আলল্লাহদি না আসুলি মনা নাস। আল্লাহ বলন অবশ্যই আমি নিজে মামলা দেব কেস করব। তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করে। আল্লাহ কি আসলি মনাল মুসলিমনা দিয়েছেন। না আসলি মনাল নাস আমি কি মানুষের ভেতরে পড়ি না আসতে বলেন। মানুষের ভেতরে পড়ার পরও তিনটা বছর আপনি যোগাযোগ বিচ্ছিন্ন রাখলেন আমার আর মামুনুল হককে কেন আমরা কি মানুষের ভেতরে না জুলুমের সাথে জড়িত আমি জানতাম খবর নিয়ে বটন মাঝে মাঝে কথা জানিয়েছে এই জন্য আপনাদের যোগাযোগ বিচ্ছিন্ন আমরা মাফ করব না যে মাফ করে করুক আমার কোনো মাফ নেই কারণ এদের কারণে আমার ছোট মেয়েটা এখনো পর্যন্ত আমার চেনে না বাড়িতে গেলে গেলেও মনে করে এরকম হুজুর বহু আসে এই তিন বছরে তো আমার বন্ধু বান্ধব আমার যারা আছে আমার বন্ধু এরা বহু এই তিন বছরে গিয়েছে দেখা করার জন্য আমার ছোট মেয়ে মনে করে ওই রকম এক তালে বাসতেছে আমি যে ওর বাবা আমার চেনেই না কত দুঃখ আমার ভেতরে বলেন তো আপনি কোন কারণে এটা করলেন বলে আমার কি অপরাধ যে আমার পালানো লাগলো কি অপরাধ এদিকে আসেন আপনাকে আমি আয়না ঘরে ব্যারিস্টার আরমানের মতো আট বছর না আট দিন শুধু রেখে দেব যদি আপনার কষ্ট না হয় আপনাকে আবার আমরা ফেরত নিয়ে আপনি ধারণা করেন যে কি করেছি কি করেন নাকি আপনার করার আর কিছু বাকি আছে বাংলাদেশের আঠারো কোটি মানুষ যদি আপনাদেরকে মাফ করে দেয় ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না আমান আজমির নাম শোনেননি ইলেকট্রন একটা জেনারেল সেনা প্রধান হওয়ার সব যোগ্যতা তার ভেতরে ছিল আর তাকে আট নয় বছর মাটির নিচে কবরের ছেলে রেখে দিয়েছে আপনি কি মানুষ আর এর বড় বলে আমার কি অপরাধ কি অপরাধ যদি দেখতে চান আসে আপনাকে আমরা হাতে কলমে দেখাচ্ছি আহ সালেম সারা সালেমদের সংস্কার এই মুহূর্তে আমরা আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে আছেন কোনো দেরি করা যাবে না খুব তাড়াতাড়ি ছাত্র জনতার এইটাই আসল উদ্দেশ্য ছিল যে আমরা সংস্কার চাই এখন আবার নতুন করে অনেক জালেম মোনাফিক যারা এরা আবার এই বৈষম্য আরম্ভ করেছে এই সংস্কারকে যারা রুখে দিতে চাচ্ছে যে সমস্ত জায়গায় সংস্কার হওয়ার দরকার পাঁচ তারিখের পর থেকে অনেক জায়গায় আরম্ভ হয়েছিল এই মোনাফিকরা আবার ওই জায়গাগুলো চালু করেছে এমন এমন জায়গায় টল নেওয়া আরম্ভ করছে পর্যন্ত কেমন টোল নিয়েই যাবে নেওয়া আগে হ্যাঁ কথা বলে না কেন এরকম সব জায়গায় আমরা এখন দেখতে পাচ্ছি আবার জালেম তো আর নেই মনাফিকরা আবার এই মাথা ছাড়া দিয়ে উঠতেছে এখানেও সংস্কার করা দরকার কারো বাবার জন্য দেশটা আমরা এভাবে মুক্ত করি নাই যার জন্য করেছি যার রহমতে দয়ায় তার বিধান দিয়ে আমরা দেশটা চালাতে চাই ইনশাআল্লাহ আমরা যেন গজবে না পড়ি বিপদে না পড়ি মুসিবতে না পড়ি বিশ্ব যেন আমাদের দিকে ভালো নজরে তাকায় সেই কথাগুলো আজকের তেলাওয়াত কিন্তু আয়াত সূরা তাওবার ১১৯ নম্বর আয়াতে আছে আপনাদের কষ্ট হচ্ছে জবান খুলে এবার কোরআন থেকে শোনার জন্য পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইয়া আল্লাহ দীনা আমানত আল্লাহ ও কুনু মাসাদিনিন সলক আল্লাহু العظیم সারাতাওবার নাম করুন ঐতিহাসিক টেক কাফাত শানে বাস্তব কিছু কথা মাতৃভাষায় বলা এরপরে ব্যাখ্যা দেওয়া বাস্তব সংক্রান্ত পাঁচ নাম্বারে মূল শিক্ষা নিয়ে আমরা বাড়ি যাব এরকম পাঁচটা বিষয় ছিল তার সেরে এমনি ভেতরে আমরা সবগুলো করতে গেলে আজান দিয়ে দেবে জন্য তাড়াতাড়ি করছি নামকরণ এর ভেতরে তাওবা শব্দটা আছে এই জন্যে নাম তাওবা দুই নাম্বারে আমরা মাতৃভাষায় অর্থ করছি হে ইমানদারেরা আল্লাহকে ভয় করো সত্যবাদী যারা তাদের সাথে থাকো এ নির্দেশকার আয়াতের ভেতর আমরা তিনটা বিষয় পেয়েছি আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন ইয়া জুহাল্লাযিনা আমানু মুফাসসির বলেন আল্লাহ যখন শুধু ইমানদারকে ডাক দেন তখন তার কুদরতি হাত এভাবে ওসা করে আদরের সাথে ডাকে হে আমার ঈমানদারেরা কারণ ইমানদার সারা পৃথিবীতে যত বেঈমান আছে এরা সৃষ্টি জগতের ভেতরে সব চাইতে বড় আল্লাহর কাছে নিকৃষ্ট জোরে বলে নাউজুবিল্লাহ জীবনে কিছুই যদি আপনি না পান জুলুম অত্যাচার নির্যাতনের স্টিম রোলার সহ্য করেছেন তারপরও ইমান ছাড়েননি আপনি কিন্তু আল্লাহর কাছে বোলা ই কাহুম খইরুল বারইয়া সৃষ্টি জগতের আপনি শ্রেষ্ঠ একটা সৃষ্টি ধরে বলেন সব আল্লাহ সৃষ্টিম অপর পৃষ্ঠায় আছে কোন মানুষ যদি ইমান না নেন যত বড় জায়গায় থাক আল্লাহর দৃষ্টিতে বোলা ই কাহুম সাররুল বারেইয়া এরা আল্লাহর কাছে সব চাইতে বড় নিকৃষ্ট সৃষ্টি জোরে বলেন নাউজুবিল্লাহ আমরা যেহেতু ইমান আনতে পেরেছি বড় সম্পদ আমাদের কাছে আছে এবার আয়াতের পরবর্তী দুইটা বিষয় মেনে নিতে পারলেন যত রকমের বিপদ আপদ বাধা বিপত্তি সামনে আসার কথা সবগুলো আল্লাহ নিজের তক্ষপক্ষ থেকে দূর করে দেবেন ওরা নেকার মেহাতের ব্যাখ্যায় পেয়েছি আমি অজাহিদৌ ফিল্লাহি হাপ্পা জিহা দে হোয়াজিতা বা কম অমাজা আলা আলাই কম ফেদি নি মেন আয়া সরাই মাসের আটাত্তর নম্বর আয়তের মাসির অংশে আছে। আল্লাহ পাক বলেন যেভাবে চেষ্টা করা দরকার সাধনা করা দরকার জিহাদ করা দরকার আমি আল্লাহর ওইভাবেই চালাও তোমাদেরকে আমি আল্লাহ নির্বাচিত করেছি এই যে যেতে বা মানে নির্বাচিত করা মনোনীত করা নির্বাচিত করেন কে আরো ধরে বলেন তাহলে নির্বাচিত করা লাগে যার মাধ্যমে তার নাম নির্বাচন নির্বাচন করেই নির্বাচিত হয় করে সতেরো বছরের ভেতরে নির্বাচন কি আমরা নাই যারা নির্বাচিত হয়েছে নির্বাচন ছাড়া এরা সব বৈধ না অবৈধ কথা বোঝেন নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হওয়া লাগে নির্বাচিতই হতে পারি নাই নির্বাচনের মাধ্যমে নির্বাচন ছাড়াই আমরা নির্বাচিত হয়ে গেছি সুতরাং দেশে যারাই দায়িত্বে ছিল এতদিন একটাও বৈধ না সবগুলো অবৈধ হ্যাঁ এখানে হুয়ার ফাইল জামালার ফাইল আল্লাহ নিজে আল্লাহ পাক বলেন আমি যেহেতু নিজে নির্বাচিত করি লক্ষ লক্ষ নবীর উম্মত থেকে তোমাদেরকে তোমাদের ভেতরে আবার যাদের ইমান আছে আমি তাদেরকে কিন্তু আসলভাবে নির্বাচিত করেছি বহু নবী পর্যন্ত চেয়েছিল মোহাম্মদ রসল উন্মত হবে কিন্তু তারা পারে নাই আমি আল্লাহ তাদেরকে নির্বাচিত করি নাই হাজরতে সাল্লাম তিনি চেয়েছিলেন আল্লাহ তুমি নবী বানিয়েছ খুশি আছি নবী না বানিয়ে যদি মোহাম্মদ রসল্লার উন্মত উম্মত আমাকে বানাতে আমি খুশি থাকতাম আল্লাহ পাক যেহেতু তার তাকে নির্বাচিত করেননি এজন্য তিনি নির্বাচিত হয়ে দুনিয়াতে আর আসবেন না উম্মত হয়ে একজনকে করেছিলেন তিনি হযরত ঈসা নবী তাকে আল্লাহ পাঠাবে ঠিক কিন্তু নবী করে না উম্মত করে আমরা সেই পর্যায়ে আছি এই নবীর উম্মত আমরা নির্বাচিত এরপরে আবার আমাদের ভেতরে আছে ঈমান আল্লাহ পাক বলে নিমানের উপরে থাকতে গিয়ে আল্লাহর পথে যদি টিকে থাকতে গিয়ে বিপদ আপদ মুসিবত যন্ত্রণা দুঃখ এগুলো আসে আমি আল্লাহ ওমা জালা আলাইকুম ফিদ্দিন মিন হারাজ জালার ফায়েল বা কর্তা সরাসরি আল্লাহ দিনের উপরে চলতে গিয়ে ইমানদারদের যত বাধা বিপত্তি যত ঝামেলা আসবে এগুলো সব আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সরিয়ে দেবেন বলেন আল্লাহ এটার কিন্তু দেখতে পাচ্ছি এখন পাঁচ তারিখে আমার মনে হয় তা একটা কার্যকর করে দিয়েছে বাংলাদেশে কত রকমের বাধা বিপত্তি কত রকমের পাহাড় পাথর আমাদের উপরে ছিল বুকের উপরে আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে সব ঘন্টার ভেতরে দিয়েছে। এমন এমন পাথর আমরা মোড়ে মিনিটে যখন ঘোষণা হয়ে গেল যে পালিয়ে যাচ্ছে। বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে সারা দেশের কোনো জায়গায় আর পাথর পেলাম না কুষ্টিয়ার মোড়ে যে পাথরটা ছিল বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে মাটির সাথে মিশিয়ে দিয়েছে বাংলার জনগণ কত হাজার কোটি টাকা খরচ করে বাংলার এই চৌষট্টি জেলা পাঁচশো ষাটটা থানার উপরে আপনি এগুলো বানিয়েছিলেন এই টাকাগুলো দিয়ে যদি আপনি রাষ্ট্রের কাজে লাগাতেন যার জন্য এগুলো করলেন একটাও তো কাজে লাগে না সব মাটিতে শুয়ে আছে এখন টাকাগুলো আপনার বাবার টাকা ছিল না টাকা ছিল জনগণের